আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর যে বাংলাদেশ এনএসআই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই সার্কুলারে কীভাবে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত ডিফেন্স এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করার আগে আমরা একটি বিষয় খেয়াল করব, কি কি পোস্ট দেওয়া আছে, আমরা কোন কোন পোস্টে আবেদন করতে পারবো, আমাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কি কি পোস্টে আবেদন করতে পারবো সেই বিষয়টা এখন দেখব। এখন দেখেন পদের নাম দেওয়া আছে এখানে সহকারী পরিচালক, টেলিফোন ইঞ্জিনিয়ার, ফিল্ড অফিসার। তারপর দেখেন সাত লিপিকার কাম কম্পিউটার, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তারপর দেখেন ওয়্যারলেস অপারেটর, অফিস অ্যাসিস্ট্যান্ট। তারপর আট নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় নম্বর হচ্ছে গাড়ি চালক, দশ নম্বর রিসিপ্ট লিস্ট, এগারো নম্বর হচ্ছে ফিল্ড স্টাফ। তারপর দেখেন বারো নম্বর হচ্ছে টেলিফোন লাইনম্যান, তেরো নম্বর হচ্ছে অফিস সহায়ক। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করতে হবে, সেই বিষয়টা কিন্তু এখানে দেওয়া আছে। অনলাইনে আবেদন করার জন্য এই অ্যাড্রেসে যেতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইটে যেতে হবে H T T P N D R dot telecom dot gov dot B D. এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি করতে হবে। তো ভিউয়ার্স, কীভাবে আবেদন করবেন সে বিষয়ে কিন্তু এখন বিস্তারিত আলোচনা করব, ভিডিওটাকে স্কিপ করবেন না, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা। তো ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তারপর দেখেন আবেদন করার পরে আপনার কীভাবে এস এম এস এর মাধ্যমে টাকা জমা দিতে হবে। আবেদন করার পর যে আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে সেটা দিয়ে টাইপ করতে হবে। এস এম এসে গিয়ে টেলিটক সিমের মাধ্যমে টাইপ করতে হবে। প্রথমে টাইপ করতে হবে এন ডি আর, তারপর স্পেস দিতে হবে। স্পেস দিয়ে যে ইউজার আইডি থাকবে সেই ইউজার আইডি লিখে ষোলো ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। তারপর দেখেন দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন, N D R space E S space যে পিন নম্বর দেওয়া থাকবে সেই পিন নম্বরটা লিখে ষোলো ট্রিপল থ্রি নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে কিন্তু আপনার টাকাটা জমা দেওয়া হবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আবেদন করার সময় হচ্ছে ষোলো চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে কিন্তু আবেদন কার্যক্রম শুরু হয়ে গেছে বারোটা থেকে। যাই হোক, আপনারা অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলবেন, কারণ সার্ভার সমস্যা থাকার কারণে কিন্তু আপনারা পরবর্তী আবেদন করতে পারেন না। আর আবেদনের লাস্ট সময় হচ্ছে বিশ চার দুই হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ এপ্রিল মাসে বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন রাত বারোটার আগ পর্যন্ত। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে ফর্ম ফিল আপ করবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের জন্য আমি একটি চূড়ান্ত সাজেশন তৈরি করে রেখেছি। যাদের যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে বলেন, ভাই টাকাটা পাঠিয়ে দিয়েছি, আমি তৎক্ষণাৎ সাজেশনটি পাঠিয়ে দেব। লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি এই সাজেশনটি যদি এক্ষুনি সংগ্রহ করে এখন থেকে একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজে লিখিত ও ভাইবা পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন।
এখন দেখাবো কীভাবে অনলাইনে পুরো ফর্মটা সাবমিট দিবেন, সেই প্রসেসটা এখন দেখাবো। অনলাইনে আবেদন করার জন্য প্রথমে একটি ব্রাউজার প্রয়োজন হবে, ক্রোম ব্রাউজার। আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর টাইপ করতে হবে H T T P N D R dot telecom dot com B D home dot P H P, এটা টাইপ করতে হবে। এটা টাইপ করে কিন্তু আপনাকে সার্চ করতে হবে। আমি সার্চ করে দিলাম। সার্চ করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদের, আপনারা দেখতে পারবেন। এখানে তো আছে হোম পেজ, ফটো সিগনেচার করতে পারবেন এখান থেকে, ডাউনলোড অ্যাপ্লিক্যান্ট কপি, এখানে অ্যাপ্লিক্যান্ট যে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি আবেদন কপিটা বের করতে পারবেন। তারপর দেখতে পারবেন আপনার পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনার আবেদনটি পেমেন্ট সাকসেসফুল হয়ে কিনা হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। তারপর এডমিট কার্ড বের করতে পারবেন, নোটিশ দেখতে পারবেন এবং এখান থেকে কিন্তু হেল্প নিতে পারবেন। উপরে সেগুলো বুঝিয়ে দিলাম। তারপর দেখতে পাবেন নিচের দিকে দেখতে পাবেন রেজিস্ট্রেশন, এখানে বেসিক ইনস্টিটিউট অ্যাপ্লিক্যান্ট ফর্ম। আমরা যেহেতু অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করব তার জন্য আমাদের অ্যাপ্লিক্যান্ট ফর্ম এখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্ট ফর্ম ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনারা যে যে পোস্ট আবেদন করবেন সেই পোস্টটা এখানে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু ফিল্ড স্টাফ পদে আবেদন করব সেখানে আমি সেক্ষেত্রে এটা সিলেক্ট করে দিলাম। ফিল্ড স্টাফ পদে সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পাবেন নেক্সট বাটন আছে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। আপনারা এভাবে এই ফর্ম ফিল আপ করে কিন্তু আপনাদের সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে হবে এটা কীভাবে ফর্মটা ফিল আপ করবেন সে বিষয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাবেন নেম অফ the post, অর্থাৎ আপনি যে পোস্ট আবেদন করতেছেন এখনও কিন্তু ভালোভাবে দেখতে পারবেন যে পোস্ট আবেদন করতেছেন, এখানে কিন্তু ফিল্ড স্টাফ পদে আবেদন করতেছি। তারপর দেখেন অ্যাপ্লিকেন্ট নেম, আরও একটি কথা বলে রাখি, এখানে দেখতে পারবেন লাল চিহ্ন দেওয়া আছে, যেগুলো লাল চিহ্ন দেওয়া আছে সেগুলো কিন্তু মাস্ট বি দেওয়া লাগবে, এগুলো কিন্তু স্কিপ করলে সাবমিট নেবে না। তো ভিউয়ার্স, মাস্ট বি এগুলো দেওয়া লাগবে। এখানে দিতে পারবেন অ্যাপ্লিক্যান্ট নেম, অর্থাৎ যে আবেদন করবো তার আবেদন সার্টিফিকেট অনুযায়ী নামটা বসিয়ে দেবেন, তার বাবার নাম বসিয়ে দেবেন, তার মার নাম বসিয়ে দেবেন, ডেট অফ বার্থ অর্থাৎ তার জন্ম তারিখটা বসিয়ে দিতে হবে। এখানে কিন্তু রক্তের গ্রুপ চাইছে, রক্ত গ্রুপটা দিতে হবে, এগুলো এ টু জেড বসিয়ে দেবেন। আমি ভিডিওটা লং হয়ে যাচ্ছে তার কারণে আমি সবগুলো ফিল আপ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর দেখেন জেন্ডার, এখানে অবশ্যই যদি মেয়ে হয়ে থাকে তাহলে ফিমেল দিব, আর যদি ছেলে মানুষ হয়ে থাকে কিন্তু অবশ্যই মেল দিতে হবে। তারপর এদিকে ডান পাশে আছে দেখেন রিলিজন, অর্থাৎ কোন ধর্ম সেটা সিলেক্ট করতে হবে। তারপর দেখেন ফিজিক্যাল, অর্থাৎ আপনার হচ্ছে কোনো কোটা আছে কিনা, আনসার ভিডিপি কোটা আছে কিনা, যদি কোটা থাকে তাহলে কিন্তু ইয়েস করে দিতে হবে। তো ভিউয়ার্স, এভাবে একটু একটি সবগুলো দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি অ্যাপ্লিকেন্ট নামটা দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন যার আবেদন করে দিচ্ছি তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম কিন্তু দেওয়া শেষ। এখন দিতে হবে ডেট অফ বার্থ, অর্থাৎ তার জন্ম তারিখ দিতে হবে। আমি জন্ম তারিখ দিয়ে দিচ্ছি।
মাসটা সিলেক্ট করে মাসটা সিলেক্ট করে নিলাম। মাসটা সিলেক্ট করার পর ইয়ার সিলেক্ট করতে হবে। আমি ইয়ার সিলেক্ট করে দিলাম। ইয়ার সিলেক্ট করে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাবেন ব্লাড গ্রুপ, অর্থাৎ আপনার রক্ত একটি গ্রুপ, সেটা উল্লেখ করতে হবে। আমি রক্ত গ্রুপ দিয়ে নিচ্ছি। তারপর দেখেন রিলিজিয়ন, অর্থাৎ রিলিজিয়নটা সেট করতে হবে, আপনি কোন ধর্মীয় অধিবাসী সেটা সিলেক্ট করতে হবে। যদি ইসলাম ধর্মে হয়ে থাকেন তাহলে ইসলাম দেবেন, হিন্দু আছে, খ্রিস্টান, বৌদ্ধ, সেগুলো সিলেক্ট করতে হবে। যদি আপনি ইসলাম ধর্মের অধিবাসী হয়ে থাকেন তাহলে ইসলাম সিলেক্ট করে দেবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন জেন্ডার, অর্থাৎ আপনি ছেলে না মেয়ে, অর্থাৎ পুরুষ প্রার্থী না মহিলা প্রার্থী। যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে মেলে ক্লিক করতে হবে, আর যদি মহিলা প্রার্থী হয়ে থাকেন তাহলে ফিমেলে ক্লিক করতে হবে। আমি যেহেতু পুরুষ প্রার্থী আবেদন করতেছি মেল দিয়ে দিলাম। তারপর দেখেন এগুলো কোঠা বোঝানো হয়েছে, আনসার ভিডিপি কোঠা, তাহলে অন্য অন্য কোঠা দেওয়া আছে। আপনার সবগুলো এখানে যদি কোনো কোটা থাকে তাহলে ইয়েস করে দিবেন, আর যদি না থাকে, কোঠা যদি না থাকে তাহলে নো করে দিবেন। আমি নো করে দিচ্ছি। তারপর নিচের দিকে দেখতে পাবেন আনসার ভিডিপি কোটা, যদি আনসার ভিডিপি কোটা থাকে তাহলে ইয়েস করে দিবেন, আমি ইয়েস করে দিলাম। তারপর দেখেন ফ্রিডম ফাইটার স্ট্যাটাস, অর্থাৎ আপনার যদি এখানে কোনো কোটা থাকে তাহলে দিয়ে নেবেন, যদি কোনো কোটা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, নান করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পারবেন হাইট ওয়েট, এখানে কত উচ্চতা ওজন সেটা উল্লেখ করতে হবে। আমি হচ্ছে হাইটটা দিয়ে নিচ্ছি পাঁচ ফিট সাত দিয়ে নিলাম। তারপর দেখেন এখানে ওজন কতটুকু আছে সেটা উল্লেখ করতে হবে। আমি ওজনটা দিয়ে নিচ্ছি। ওজনটা দিয়ে নেওয়ার পর এখানে বুকের মাপ দিতে হবে, ইস্ট মেজারমেন্ট, এখানে বুকের মাপটা আমি দিয়ে নিচ্ছি। বুকের মাপটা দিয়ে দেওয়ার পর ন্যাশনাল অটোমেটিক বাংলাদেশি বসে যাবে, এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর নিচের দিকে দেখতে পারবেন বার্থ রেজিস্ট্রেশন, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধনের যে কোডগুলো আছে সেই কোডগুলো দিতে হবে। আর তারপর নিচে দিকে দেখতে পারবেন ন্যাশনাল আইডেন্টিটি, অর্থাৎ আপনি এনআইডি কার্ডের যে কোডগুলো আছে সেগুলো দিতে হবে। দুইটার একটা দিলেই হলো, কিন্তু দিয়ে দিলে কোনো সমস্যা নেই। যাই হোক, আমার যেহেতু আছে আমি দিয়ে নিচ্ছি দুটোটাই, ইয়েস করে দিলাম। ইয়েস করে যে বক্স থাকবে সেই বক্সে কিন্তু সেই কোডগুলো দিতে হবে। আমি কোডগুলো দিয়ে নিচ্ছি। তারপর দেখেন বার্থ রেজিস্ট্রেশন এবং ন্যাশনাল আইডি দুইটা দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন মার্টিয়াল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে ম্যারিড দিবেন। ম্যারিড দেওয়ার পর আপনার স্বামীর নাম অথবা আপনার বউয়ের নাম, যদি মহিলা হয়ে থাকেন তাহলে স্বামীর নাম, আর যদি পুরুষ প্রার্থী হয়ে থাকেন তাহলে অবশ্যই স্ত্রীর নাম দিতে হবে। তারপর যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে সিঙ্গেলে ক্লিক করতে হবে। তারপর নিচে দিকে দেখতে পারবেন প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, এটা কিন্তু নির্ভুলভাবে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে, কেয়ার অফ অর্থাৎ আপনার বাবার নামটা দিতে হবে। আমি আমার বাবার নামটা নিয়েছি যারা আবেদন করতেছি। তারপর ভিলেজ নেম অর্থাৎ গ্রামের নামটা দিতে হবে। তারপর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, উপজেলাটা সিলেক্ট করতে হবে। তারপর দেখেন পোস্ট অফিস কি সেটা উল্লেখ করতে হবে, পোস্ট কোডটা দিতে হবে। তারপর একটা বিষয় খেয়াল করে রাখেন, যার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস এক, সেগুলো সেক্ষেত্রে কিন্তু টিক মার্ক দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক না হয় তাহলে কিন্তু দুটারই কোডে বসিয়ে দিতে হবে। যাই হোক, আমি যারা আবেদন করতেছি ওর যেহেতু পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এক সেম, তাই বক্সে ক্লিক করে দিলাম। তো ভিউয়ার্স এখন ফিল আপ করতে হবে ভিলেজ, তারপরে ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড আমি সিলেক্ট করে দিচ্ছি।
প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস নিয়ে দেওয়ার পর নিচে দিকে দেখতে পারবেন ফোন নাম্বার দেওয়া আছে। এখানে দুইটা ঘর দেওয়া আছে, phone number, confirm phone number, অর্থাৎ একই নাম্বার দুইবার ব্যবহৃত করতে হবে। যদি কোথাও ভুল থাকে তাহলে কিন্তু আপনার সাবমিট নেবে না। তো ফিয়াস একই নাম্বার দুইবার দিতে হবে। আমি আমারটা দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে দিয়ে নেবেন। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন ইমেল, যদি আপনার ইমেল থাকে তাহলে দিবেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপর নিচের দিকে দেখতে পারবেন একাডেমিক কোয়ালিফিকেশন, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। আপনার যত শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু প্লাস পয়েন্ট। যাই হোক, আমার যেহেতু এসএসসি দিয়ে করবো, এসএসসিটা দিয়ে নিচ্ছি। এসএসসির সিলেক্ট করতে হবে। এসএসসি সিলেক্ট করার পর দেখতে পাবেন বোর্ড কোন বোর্ড থেকে পরীক্ষা দেওয়া হয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। আমি বোর্ড সিলেক্ট করে দিচ্ছি। বোর্ডটা সিলেক্ট করে দেওয়ার পর রোল নাম্বার দিতে হবে। আমি রোল নাম্বার দিয়ে নিচ্ছি। রোল নাম্বারটি দিয়ে নেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার, এখন রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়ার পর রেজাল্টটা সিলেক্ট করতে হবে, কত রেজাল্ট পেয়েছে জিপিএটা দিতে হবে। এখন দেখেন জিপিএ দিতে হবে, যে বক্স আছে বক্সটা সিলেক্ট করতে হবে জিপিএ। জিপিএ দিয়ে দেওয়ার পর গ্রুপ দিতে হবে, কোন গ্রুপ থেকে পড়াশোনা করছে সেই গ্রুপটা কিন্তু দিতে হবে। গ্রুপটা দিয়ে দেওয়ার পর পাসিং এ অর্থাৎ কত সালে পাস করেছে সেটা দিতে হবে। তারপর দেখেন যদি আপনার এইচএসসি কোনো তথ্য থাকে দিয়ে নেবেন। তারপর অন্য অন্য যদি কোনো এক্সট্রা যোগ্যতা থাকে তাহলে কিন্তু আপনারা এগুলো বক্সে ক্লিক করে যোগ্যতা তারা দিয়ে দেবেন। যেহেতু আমার নাই, যারা আবেদন করতেছি সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। তারপর একটি ইম্পর্টেন্ট বিষয় দেখেন, ভ্যালিডেশন কোড, এই কোডটা এই বক্সে দিতে হবে। এই কোডটা ভুল করলে কিন্তু আপনি পরবর্তী পদক্ষেপে যেতে পারবেন না। তো ফিয়াস খুব ভালো করে কিন্তু এই কোডটা বসিয়ে দিতে হবে। আমি আমারটা করে নিচ্ছি। এই কোডটা বসিয়ে দেওয়ার পর এই বক্সে ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে। ঘরটা ফিল আপ করে দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর কিন্তু নতুন একটি পেজে নিয়ে যাবে। তো ভিউয়ার্স নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনাদেরও। দেখেন দেখেন অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ, অর্থাৎ আপনি এই অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ কিন্তু পরবর্তী কাস্টমাইজ করতে পারবেন। এখন যদি আপনার কোনো কিছু কাস্টমাইজ করার প্রয়োজন হয় তাহলে নিচে দিকে দেখতে পারবেন click here to edit the application. তো ভিউয়ার্স এখানে ক্লিক করে কিন্তু পরবর্তী মানে যে কোনো কোনো কিছু ভুল হলে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো ভিউয়ার্স আরও একটু কথা বলে রাখি, সাবমিট দেওয়ার পরে কিন্তু কোনো কিছু কাস্টমাইজ করতে পারবেন না, তার আগেই কিন্তু সব ঠিক করতে হবে। আর যাই হোক ভালোভাবে দেখে নেবেন সব ঠিক আছে কিনা। এখন ছবি সিগনেচার আপলোড করে কিন্তু সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স এখন দেখাবো কীভাবে ছবি সিগনেচার সাবমিট করবেন। তার আগে কিন্তু আরেকটি কাজ বাকি আছে, সেটা হচ্ছে আপনার প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, যোগাযোগের ঠিকানা কিন্তু দিয়ে দিতে হবে। এখন কিভাবে দিবেন সেটা এখন দেখাবো। এখন দেখেন অ্যাডিশনাল ইনফরমেশন ইন বাংলা, অর্থাৎ বাংলাতে টাইপ করে দিতে হবে। আমি আমারটা দিয়ে নিচ্ছি, আপনারা এভাবে দিয়ে নেবেন।
আমার কিন্তু বাংলাতে টাইপ করা শেষ হয়ে গেছে। এখন পরবর্তী পদক্ষেপ দেখাবো কীভাবে কাজ করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে নিচে দেখতে পারবেন তিনশো গুণন তিনশো পিক্সেলে কিন্তু ছবি সিলেক্ট করতে হবে এবং তিনশো গুণন আশি পিক্সেলের কিন্তু একটি সিগনেচার সিলেক্ট করতে হবে। তারপর এই বক্সে ক্লিক করে কিন্তু সাবমিট দিয়ে দিলেই কিন্তু আমাদের আবেদনটি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আরও একটি কথা বলে রাখি, আপনারা ভালোভাবে শেষের দিকে দেখবেন যে সব ঠিকঠাক আছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু সাবমিট দিয়ে নেবেন। পরবর্তী কোনো একটা সমস্যার কারণে কিন্তু আপনার এস এম এস আসতে নাও পারে, আর এস এম এস যদি না আসে তাহলে কিন্তু আপনি মাঠে যেতে পারবেন না। যাই হোক, ভালোভাবে আপনারা দেখে নেবেন। যদি কোনো সমস্যা থাকে এখনই কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। Click here to edit the application, এখানে একটি ক্লিক করে। যাই হোক, ভালোভাবে দেখে নেবেন। আমি, আমি এখন ছবি এবং সিগনেচার আপলোড করব। কীভাবে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে সে বিষয়ে কিন্তু আমার একটি আলাদা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন দেখেন চুজ ফাইল, ফটোতে ক্লিক করতে হবে। চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করতে কিন্তু আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে কিন্তু আমাদের ফটোটা সিলেক্ট করতে হবে। এবার আপনারা করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার সব কাজ শেষ। এখন সাবমিট দেওয়ার পালা। এখানে এই বক্সে ক্লিক করে সাবমিট দিতে হবে। সাবমিট the application এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার আবেদনটি সাবমিট হয়ে যাবে। সাবমিট দেওয়ার পর এরকম একটি ইন্টারভিউ চলে আসবে। এটাই হচ্ছে আবেদন কপি। এই কপিটাই কিন্তু মাঠে নিয়ে যেতে হবে। তো ভিউয়ার্স, এখন যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিকটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ আপনি আবেদন করার পর যদি টাকা ভুলভাবে পে করেন তাহলে কিন্তু আপনার আবেদন সঠিকভাবে হবে না। তো ভিউয়ার্স, এখন দেখাবো কীভাবে মোবাইল ফোনের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে কীভাবে অনলাইনে টাকা জমা দেবেন সেই বিষয়টা এখন দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, টাকা জমা দেওয়ার জন্য ষোলো ট্রিপল টু নাম্বারে যাওয়া লাগবে। আমি সেখানে চলে আসলাম, মেসেজ অপশনে চলে আসলাম। মেসেজ অপশনে চলে আসার পর টাইপ করতে হবে এন ডি আর, বড় অক্ষরে টাইপ করতে হবে এন ডি আর স্পেস দিয়ে ইউজার নেমটা দিতে হবে। তারপর কিন্তু ষোলো ট্রিপল টু নাম্বারে সেন্ড করতে হবে। আমি আমারটা করে নিচ্ছি, আপনারা এভাবে করে নেবেন। N D R space user name দিয়ে কিন্তু সেন্ড করতে হবে। আমি সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করার পর কিন্তু নতুন আরেকটি পেজে নিয়ে আসবে। আমাদের একটি পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটা টাইপ করে কিন্তু আমাদের টাকাটা পে করতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদেরকে ছাপ্পান্ন টাকা কেটে নেওয়া হবে। এখন আমাদের যে পিন নাম্বারটি দেওয়া আছে সেই পিন নাম্বারটি টাইপ করতে হবে। পরে দ্বিতীয় এস এম এস করতে হবে N D R S space যে পিন নাম্বারটি দেওয়া আছে সেই পিন নাম্বারটি বসিয়ে দিতে হবে। তারপর সেন্ড করতে হবে ষোলো ট্রিপল টু নাম্বার। তাহলে কিন্তু আমাদের কংগ্রাচুলেশন হিসাবে আমাদের টাকাটি জমা দেওয়া হবে। আমি লাইভ দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো ফ্রেন্ডস, এখন টাইপ করতে হবে N D R সেন্ড করার পর দ্বিতীয় এস এম এস, কিছুক্ষণ ওয়েট করার পর নতুন আরেকটি ইন্টারভিউ চলে আসবে, দেখতে পারবেন এখন কংগ্রাচুলেশন হিসাবে আমাদের কিন্তু টাকাটা জমা দেওয়া হবে। কিছুক্ষণ সময় লাগতে পারে, কারণ আমাদের অ্যাকাউন্ট থেকে যেহেতু টাকাটা নিয়ে নিচ্ছে তাই কিছুক্ষণ সময় লাগতে পারে। ধৈর্য সহকারে দেখবেন। দ্বিতীয় এস এম এস কীভাবে করবেন সেটা তো বলে দিলাম, এনডিআরএস পিন নাম্বার দিতে হবে, তাহলে কিন্তু ষোলো ট্রিপল টু নাম্বার সেট করতে হবে। তো ভিউয়ার্স, কিছুক্ষণ ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন Congrats M D Nazmul Islam, your payment has been successfully complete for the, এখানে দেওয়া আছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। এভাবেই কিন্তু আপনারা টাকা জমা দিতে পারবেন। তো ভিউয়ার্স, অনলাইনে মোবাইল ফোনের মাধ্যমে যে আবেদনটি করে ফেললাম, এস এম এস কীভাবে করতে হবে, তারপরে হচ্ছে অনলাইনে ফর্ম পূরণ কীভাবে করতে হবে, এর ভিতরে যদি কোনো কিছু বোঝার থাকে অবশ্যই কমেন্ট করবেন, না হয় ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার লক দিয়ে বলবেন ভাই আমি এই বিষয়টা বুঝিনি, আমি তৎক্ষণাৎ বুঝে দেওয়ার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আরও একটা কথা বলে রাখি, যারা আমার মাধ্যমে মোবাইল ফোনের মাধ্যমে অনলাইন আবেদন করতে চান তারা হোয়াটসঅ্যাপে লক দিয়ে বলেন ভাই আমি আবেদন করতে চাই, আমি তৎক্ষণাৎ কিন্তু আবেদন করে দেবো। তো ভিউয়ার্স, সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।